হাবু তুই এইখানে খবর হনছ?
কি
কাঞ্চন ভাইয়ের বউ আর হ্যার পোলাই গেছেন না ভাবির বাহের বাড়ি, হিন্দা আওয়ার সময় তো ট্রলার ডুবি গেছে।
কি এই ভাবি মাসুম কমবে?
হ্যাঁ গো, এখন পর্যন্ত বিশ্রী পাওয়া যায় না, খোঁজাখুঁজি চলতে আছে ব্যাপক কায়দায়।
কি কো কাঞ্চন ভাই?
কাঞ্চন ভাই তো ওকুল ভাই একসের কুহিল দিয়ে কান্দে।
আমার বাবা রে আমার সাইডা দে তোরা, আমি নদীতে যাব। আমার মাসুম ভাই, ও আল্লাহ, আমার আল্লাহ রে,
আমার ভাই কি হলাম?
আবু সব শেষ, এর পর্যন্ত 13 জনের লাশ পাওয়া গেছে, কিন্তু বাবির আর বাচ্চার লাশ পাওয়া যায় নাই,
আবু রে, আবু, আমার সব শেষ।
কোনো খবরও পাই না।
আবু, আবু রে, আমার বাবা নাই, আমার বাবা নাই রে।
কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, শান্ত কাঞ্চন ভাই,
আবু
আল্লাহ আমার আল্লাহ, ও আল্লাহ,
আবু ডুবুরে খোঁজ দিয়ে আছে, তুই একটু পোলাপান পাড়া আরো।
আমার বাপের ফল আমি পাইছি রে আবু, আমার বাপের প্রায়শ্চিত্ত। আল্লাহ আমার শাস্তি দিছে।
এ কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই,
আমার মাসুম রান্না দে আবু, আবু আমার মাসুম রান্না দে।
আরে এ মাসুম, আল্লাহ আপনি থাকেন আপনার ঘরে, তোর আমার আমি নদীর যাবো, নদী।
হ্যাঁ
আবু, মাসুম, মাসুম রে বাবা, ও বাবা রে বাবা।
কাঞ্চন ভাই, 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 এ তুই পানি লই আয়, এ মানিক ডাক্তারের খবর দে।
আচ্ছা আলমাল ভাই, ওর মাথার মধ্যে একটা জিনিস কোনো কিরমি হিসেব মিলে না। আচ্ছা কাঞ্চন ভাই দেখলাম আপনার কোলের মধ্যে বই যেই পরিমাণ কুবল দিলে, বউ পোলাবন মরার লাগিয়া, এ সময় বারবার হইলে একটা কথা কইছে যে আল্লাহ এ আমার পাপের প্রায়শ্চিত্ত, আল্লাহ এ আমার পাপের প্রায়শ্চিত্ত। আচ্ছা কাঞ্চন ভাই মানুষের পাপটা কিসের আর প্রায়শ্চিত্তটা কিসের, ঘটনাটা কি?
আরে পাগল বেড়া, হ্যার বউ মাইয়ে পোলা টলার ডুবিতে পানিতে পড়ছে, হ্যার মাথা ঠিক আছে। আর হ্যানান মানু কি পাপ করবে আর কি প্রায়শ্চিত্ত দেবে? হে তো আমার গ্রামে সবার জানা মতো একজন নিরীহ মানুষ, একজন ভদ্র মানুষ, হ্যার পাপটা কি, এর প্রায়শ্চিত্তটা কি নাকি?
এবার একটা জিনিস খেয়াল করছো, যতবার কাঞ্চন ভাই কইছে যে এটা মোর পাপের প্রায়শ্চিত্ত, ততবারই হাবু কাঞ্চন ভাইরে থামায় দিছে। ঘটনা কি?
এ রাসেল, সাগর, ঘটনা কিন্তু স্বাভাবিক না, এটা অস্বাভাবিক। আচ্ছা আলমাজ ভাই, আপনি তো সিনিয়র মানুষ, কোন দিক ঘটনা কি হইতে পারে?
এ রুলে, তোর আবার একটা ছোট্ট জিনিস লই একালে বড় করে দেখতে আসো। আচ্ছা যে বেড়ার বউ পোলা মারা গেছে, এ বেড়ার মাথা ঠিক আছে কি তে কি না কইছে?
না না না, এখানে অনেক হিসাব নিকাশ আছে। তোমরা যত জিনিসটারে স্বাভাবিকভাবে দেখো, আমি কিন্তু বিষয়টা অত স্বাভাবিকভাবে দেখতে আসি না। রাসেল একটা সুন্দর কথা উড়াইছো, যখন আহাজারি করতে আছে, কান্দাকাটি করতে আছে, তখন তো সব ঠিকই আছে, কিন্তু পাপের প্রায়শ্চিত্ত করতে আছে হেরাও ধর মাইনে নিলাম একটা কথা কইতেই পারে, কিন্তু হাবু কিন্তু বারবার আমাকে দিকে তাকাইছে, আবার হ্যাঁ থামাই দিয়েছে, আমাকে দিকে তাকাইছে আবার, তখন আমার জিনিসটা একটু খটকা লাগছে যে জিনিসটা কোনো স্বাভাবিক কিছু হইতে পারে না। তবে যেহেতু আমাকেও আমরা এই নিয়ে প্রায় 6 জন মানুষ, আমরা কিছু জানি না, হ্যালো অবশ্যই কোনো না কোনো কাহিনী একটা আছে, তোরা এটা চোখ কান খোলা রাখিস, এই কুলুটা আমাকে বাইর করতে হইবে যে কি ঘটনা ঘটছে, এটা স্বাভাবিক কোনো বিষয় না। আচ্ছা
আচ্ছা এখন এখানে খাওয়া বই থেকে লাভ নেই, লও কাঞ্চন বাড়ির দিকে যাই দেখি।
হ্যাঁ কাঞ্চন ভাই বাড়ি তো দেখি কি অবস্থা, মরা বাড়িটা ঘুরবি।
মনে হয় দেখুন না কেন হাবু জানে, বুঝলো?
আর এবার আন্দাজি একটা কথা কইস না, হাবু জানে।
কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই আইয়া এই মাসুমের কবরের দ্বারা যদি এই ফিলে কান্দেন, পোলাটা কষ্ট হয়, দোয়া করতে হইবে, কান্দন যাইবে না। সারাদিন নাওয়া খাওয়া বাদ দিয়ে যদি এই ফিলে আপনি কান্দাকাটি করেন, তা কি হইবে, রেজাল্টটা কি?
নিজাতে নিজাতে মোর মাসুমরে আমি খবর দিছি, তোর ভাবির লাশটা খুঁজে পাইলাম না রে ভাই। আরে আরে আল্লাহ রে, এ আমার পাপের শাস্তি।
কাঞ্চন ভাই কি কোন কি পাপের শাস্তি? শোনেন, এইটা একটা দুর্ঘটনা, মানে আবহাওয়া খারাপ আসলে ছোট ট্রলার রওনা দিয়েছে, উত্তাল নদীতে ডুবে গেছে, এর বাইরে আর কোনো ঘটনাই ঘটে নাই।
এ দুর্ঘটনা না রে ভাই। আরে আমি তোর মার বুক খালি করতে চাইছিলাম, আমার বুক আল্লাহ খালি করে দিছে। আমি তোর মাথায় বাড়ি দিছি, আমার কলিজায় আল্লাহ কলিজা টুকরা খাইরা নিছে।
কাঞ্চন ভাই কি লোকে কি মিলাইতে আছেন? শোনেন, এই আরেক ফিরে এই কথা বলবেন না ভাইয়া, এইটা একটা নিছক দুর্ঘটনা ঘটছে, এর বাইরে আর কিছুই হয় নাই, এইটাই মাথায় রাখতে হইবে। এখন ওদের দোয়া ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ যে একজন আছে রে ভাই। আহারে ভাই রে, আমি তোর মার বুক খালি করতে চাইছি, আল্লাহ আমার বুক খালি করে দিছে। এ আমার জন্য শাস্তি, এই শাস্তি আমার প্রাপ্য ছিল। আল্লাহ যে একজন আছে এটার প্রমাণ। আল্লাহ, আল্লাহ রে, আমারে শাস্তি দিছো দাও, ওরা শাস্তি দিও না আল্লাহ। ওরা যা শাস্তি পাওয়ার তো পাইছে রে আল্লাহ। আল্লাহ আমার বউরে মাফ করে দিও, আমার পোলার মাফ করে দিও আল্লাহ। ভাই, ও ভাই, তুই তোর ভাবির মাফ করিস নাই, তুই তোর ভাবির মাফ করতে পারবি না?
কাঞ্চন ভাই, মুই কি অমানুষ? মোরে কি কোনো মানুষে জন্ম দেয় নাই? আপনি কি কন এগুলি কই আপনি ওরা শাস্তি দেন কা? ভাবির প্রতি মোর অভিমান হয়েছিল ঠিকই, কিন্তু সেইটা শুধুমাত্র অভিমান, শাস্তি আমি তার কোনোদিনই দিতে পারতাম না, পারি নাই। আমি বুঝতে পারছিলাম যে সে পরিস্থিতির শিকার হয়েছিল। ভাই আমি মন দিয়ে ভাবির লিগে দোয়া করি, এই বাচ্চাটার লিগিয়া সবাই রে যাইতে হইবে ভাই, একদিন সবাই রে যাইতে হইবে। কিন্তু এই ফিলে ভাবিরে আরামু, মাসুম রে আরামু চিন্তাও করি নাই ভাই। ভাই দোয়া করেন, আপনি মোরে ভালোবাসেন, ভালোবাসেন মোরে, তাইলে কথা দিতে হইবে, চোখের পানি না, আল্লাহর কাছে দোয়া করতে হইবে যে আল্লাহ ভাবি যে এই জায়গায় আছে বহু মাসুম, আল্লাহ যেন বেহেশত নসিব করে। আর মোর লগে সিনার লগে সিনা মিলাই আগের মতো টান টান করে রাখতে হইবে ভাই। ভাবি মাসুম জাগো লেগিয়া আপনার হোর বাড়িত গেছেলে, আপনারা সারা ছেলে, তাগরে এমনি সাইডিয়া দিয়েন না। আমি কইতেছি না তাকে গায়ে যাইয়া আঘাত করেন, হয়তো তাগরে পরিবর্তন করেন, নয়তো তাগরে সমস্ত বাইর করিয়া দিতে হইবে। পারবেন না মোর লগে থাকতে, মোর লগে এক লগে চলতে, কান্না করা যাইবে? দোয়া দোয়া করতে হইবে। আবারও আবারও
আমার বাবা।
হ্যাঁ, আফসোস, দেখছো জন্ম মৃত্যু বিয়ে আর কোনো সময় লাগে? চলে গেল কাঞ্চন ভাইয়ের বউ বাচ্চারা। আরে এত বুঝাই যে বিয়ে কর বিয়ে কর, বোঝে না, কোন আক্কেল জ্ঞান হইবে না তাকে মাথায়। যাই হোক, একটা জিনিস খেয়াল করছো সাগর, এই বয়সে কাঞ্চন ভাই আজকে বউ নাই, বাচ্চাটা মরে গেছে, ভাবির লাশ তো আদৌ খুঁজতেই পেলাম না, বাইসে আছে না মরে গেছে না নদীতে মাছে হাইয়ে লাইছে। তাও তো পোলাটার কবরটা লইয়ে কাঞ্চন ভাই হারা দিন হাজারি করে কান দেয় না বইয়ে, কি কম কিছু কম নাই।
এই পোলাটা দেখলে রাস্তাঘাটে কাকু কাকু কই বলার দিতে কত মায়াবী একটা চেহারার পোলা আনলে, মানে আজকে দেখিয়া কিরম ফুললে গেছে পানিতে পড়ি, এত কষ্ট লাগছে আমার, এত কান্দন আইছে। আর কাঞ্চন ভাই কবরটা ভাই যেরকম কান্দে, কেডা না কষ্ট ভাই থাকবে কৌদি।
এবার কাঞ্চন ভাইয়ের কান্দন দেখিয়া মোর চোখের পানি মুই আটকে রাখতে হয়নি, মোর মন চাইছে মুই অন্য ওরাল দিয়া কান্দি বেড়া।
যাই হোক, এত কান্দাকাটি করে হায়াত করে আর কি হইবে, আমরা আল্লাহর দ্বারে দোয়া করা লাগবে, নামাজ পড়ে, এছাড়া তো আমার কিছু করার নাই। আল্লাহর দ্বারে দোয়া করে কমু যে আল্লাহ ভাবি যেহেতু এত সময় পার হয়ে গেছে, মনে হয় আর বাঁচছে নাই, কোনো সুযোগ নাই, হ্যাঁ লাশটাও জানি ঠিকঠাক মতো পায় আর কি।
না তুই ঠিক কথাই কইছো, তবে এই মুহূর্তে কাঞ্চন ভাই যেহেতু বাসায় কেউ নাই, রান্দা বাড়া হয় কিনা, খাওয়ান লওয়ান বা হে নিজের খেয়াল রাখতে পারে কিনা, আমাকেও কিন্তু পর্যায়ক্রমে সবাই এর পাশে থা লাগবে। তাহলে একটা কাম করি, আর হ্যার বাসায় যেটা ঘুরে দিয়ে আই.
বাসায় আর রাইতে রহিম খানক বাসায় দিয়ে ভাত পাঠাইছে, ভাত আর মুরগি পাঠাইছে, হ্যাঁ মেলা খাও, আল্লাহ কি তো খাইতে পারবে না, আমাকে সবাই লইয়ে থাকি।
আচ্ছা তাহলে ল ল ল ল একটা যাই ঘুরে দিয়ে।
ল যে যেমনে পারি এমনি কাঞ্চন ভাই পাশে গিয়া দাঁড়াই।
বন্ধু, আমার মেয়ে রেডি। আলহামদুলিল্লাহ। এসো বাবা। কি বাবা, খুব টেনশন ছিলে না? আচ্ছা, আমার মেয়েকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো?
জি না আঙ্কেল, আমার কোনো আপত্তি নেই। বাবার কাছ থেকে আমি সব কিছু শুনেছি এবং মারজানের ফেসবুক, ওর প্রোফাইল, ওর ছবি, ভিডিও সব কিছু দেখেছি। আমার ওকে অনেক ভালো লেগেছে আঙ্কেল।
আলহামদুলিল্লাহ।
বন্ধু, তাহলে মামুনিকে এখানে নিয়ে আসো, তাহলে আমার বিয়ের কাজটা শেষ করে ফেলি।
বন্ধু, আমি চাচ্ছি যে আগে ছেলে কলেমা পরে কবুলটা বলুক, তারপরে কাজী সাহেবকে নিয়ে ভিতরে গিয়ে মামুনিকে দিয়ে কবুল বলাবো, তারপর সিগনেচার করে নিয়ে আসবে।
তুমি যেটা বলবা সেটাই হবে।
আপা গো, আপা আপা উঠেন না, একটা জিনিস দেখেন আপা।
জরিনা প্লিজ, আমি ঘুমাচ্ছি, আমাকে ডিস্টার্ব করো না
আপা আপনার দুটো পায়ে ধরি আপা, আপনার একটা জিনিস দেখা যান আপা।
প্লিজ, বেশি কথা বলো না, এখান থেকে যাও।
আপা ভিডিওটা আপনার দেখা দরকার আপা, আপনি উঠেন প্লিজ, ভিডিওটা দেখেন। স্যারের থেকে অনেক কষ্ট করে আমার আম্মা মোবাইলটা নিছে, আমি ভিডিও দেখতে দেখতে দেখি এই ভিডিওটা। আপা আপনি দেখেন একটু।
জরিনা প্লিজ যাও এখান থেকে।
আপা গো, আপনার ভালোবাসার মানুষটার মনে মাইরা ফেলাইছে। আপা দেখেন, আমি ফেসবুকে এই ভিডিওটা দেখছি,
কি হয়েছে?
আপনি একটু দেখেন আপা।
হাবুর গায়ে আঘাত কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হাবুর গায়ে আঘাত কেন?
ভাই তুই খালি একবার ক, তোর গায়ে কারা কারা হাত তুলছে কে দেহ নাই? খালি গ্রামবাসী না, পুরো বরিশাল তোর লেগে যাইতে উঠছে। ওইগুলোর ধরে ধরে মারমু আমরা।
এ কি কইছি তো করে যে একটা বিষয়ে বারবার পেঁচাবি না, এই প্রশ্নটা কারো মধ্যে আর শুনতে চাই না, বুঝছো? হুম,
অভিনন্দন মিস্টার হাবু, আপনি সুস্থ আমাদের মাঝে ফিরে এসেছেন। এলাকাবাসীর সাথে আমরাও অনেক আনন্দিত।
আপনাকেও অনেক ধন্যবাদ। না, আমি আইয়া শুনছি যে আপনারা অনেক কষ্ট করছেন, আসামি ধরার লিগে চেষ্টা করছেন, মানে একটা তদন্তের মধ্যেই ছিলেন, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়েই আপনার সাথে কথা বলার জন্য আমরা এসেছি। আপনাকে কারা বা কে আঘাত করলো আপনি কাউকে চিনতে পেরেছেন?
না, আমি কাউরেই চিনতে পারি নাই।
এটা কিভাবে সম্ভব? আপনাকে আঘাত করলো, আপনি কাউকে চিনতে পারলেন না?
না, হয়েছে কি, ওই রাইতের আন্ধারে আঘাত করছে তো সেই জন্য চিনতে পারি নাই আর কি।
আপনি একটু সময় নেন, অত তাড়াহুড়া করা লাগবে না, একটু ভেবেচিন্তে দেখেন কাউকে মনে পড়ে কিনা।
না ভাই, ওই রাইতের পর রাত, দিনের পর দিন সময় নিলেও আমি মনে করতে পারবো না আসলে কারা আমাকে আঘাত করছে।
এটা কি কখনো সম্ভব? আপনাকে আঘাত করলো আর আপনি তাদের কাউকে চিনতে পারলেন না?
না ভাই, হয় না, ওই যে বললাম রাইতের আধারে আমি চিনতে পারি নাই।
তার মানে আপনার কারো বিরুদ্ধে অভিযোগ নেই? তাহলে আমরা আসামি ধরবো কিভাবে?
আপনার আসামি ধরতে হবে না ভাইয়া, মোর কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, মোর তো নাই। এই যে খালেক কাকু যে অভিযোগটা করছে আমি তাকে বলছি সেটা উঠাই নিতে, সে কি অভিযোগ উঠাইয়া নেয় নাই?
হ্যাঁ, উনি এসেছিলেন থানায়, এসে যে কমপ্লেনটা করেছিলেন সেটা উঠিয়ে নিয়ে গেছে।
বাহ ভাইয়া, আপনাদের অনেক ধন্যবাদ। আমি চাই এই ঘটনা এখানেই সমাপ্তি ঘটবে, এটা লই আর কোনো তদন্ত, এটা নিয়ে কোনো পা পেশা লোক, এটা আমি চাই না।
আমি খুব অবাক হচ্ছি, আপনাকে এইভাবে আঘাত করলো, আপনি কারোর বিরুদ্ধে অভিযোগ করবেন না।
ভাইয়া, দুনিয়াটা একটা অবাকের জায়গা। এই যে মুই হসপিটালে বইয়া বইয়া যখন দেখছি পুরো বরিশালের মানুষ উত্তাল হইয়া গেছে, আমার কারা মারছে তাদের শাস্তির দাবিতে, মুইও কলম অবাক হইছি যে শান্ত সৃষ্ট মানুষগুলো কিরকম অগ্নিমূর্তি ধারণ করছে। যারা মোরে আঘাত করছে তারাও নিশ্চয়ই অবাক হইছে। অতএব জীবনটা এইরকমই, জীবন সবসময় একরকম যাইবে না, এখানে মাঝে মধ্যে আমরা অবাক হব, আবার স্বাভাবিক জীবনে ঘুরিয়ে আসবো। হ্যাঁ, যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা অনেক কষ্ট করে তদন্ত করছেন। একটু চা খাইয়ে গেলে আসলে আমি খুশি হইতাম।
ঠিক আছে, আপনি যেহেতু অভিযোগ করছেন না সেহেতু আমাদের তো কিছু করার নেই, অন্যদিন এসে চা খেয়ে যাব।
আসসালামু আলাইকুম।
চলুন।
এই বেটা, এই মুই থানা একটা অভিযোগ করলাম, হেয়াও তুই মোরে উড়াই নিতে গেলি, তুইও থানায় অভিযোগ করতে আসো না, তুই পাইছোটা কি? আয় তো মোরা কি করবো? মোরা কি জানি না যে তোর উপরে কারা আঘাত করছে? এ সেকেন্ড চেয়ারম্যান ছাড়া কেউ করতে পারে? হ্যাঁ।
এ ভাই, তুই জিমে রেছো বেটা, কিছু একটা ক।
এ বেটা কি কথা কও না, তোর প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নিবো আমরা।
ওইসে খালাক কাকু, আমি কিন্তু আপনাদের আগেও বলছি, এখনো বলতে আছি, কেডা মোরে আঘাত করছে, কি হয়েছে না হয়েছে এইটা লইয়া আপনারা কেউ কোনো কথা বলবেন না কি। এবং ওই যে আলমাস ভাই, সাগর, সবাই রে বললে দেবে না। আমি কিন্তু বিষয়টা লইয়া চরম মাইন্ড করবো যদি এইটা লইয়া আবার কি কোনো প্রশ্ন করা হয়। হ্যাঁ, কি কথা কি বলছো তোরা? এবং এইটাই আমার সিদ্ধান্ত, কেউ কোনো প্রকারের এইটা লইয়া আলোচনা করা যাইবে না, কেউ করতে চাইলেও থামাইয়া দিতে হইবে। ওদের হাবুয়া পছন্দ করে না, এটা একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটছে, শেষ।
এই হালার পর হালা, তুই কামড়া মারছে কে? হ্যাঁ গো দাঁড়ে আমারে রেখে পালাইছো কা?
পুলিশের ডরে।
পুলিশের ডরে? এই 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 হালার পর হালা, কাটার বাচ্চা কাটার। পুলিশ কি হ্যাঁ গো বাপ মা লাগে? হ্যাঁ, নাকি হ্যাঁ গো চৌকিদার যে হ্যারা ফোন দিলে পুলিশ হাত কইরে চলে আইবে, আর হেই ভয়ে তুই আমারে থুয়ে চলে এলি? কোন গাদা লইয়ে ঘুরতে আসি মুই?
জরিয়াফা, আপনি তো জানেন মুই পুলিশে অনেক ডরাই। একবার ধরে লই গেছিলাম মন নাই, নেওয়ার পরে যে বাটামটা দেশে আপা, মোর জীবনটা একদম শেষ। শোনেন, মুই আর পুলিশের হাতে ধরা টরা খাচ্ছি না।
হাতরা কথা কর আর জায়গা পাও না না? এই তুই কেডা? তুই হলো সেকেন্ড চেয়ারম্যানের লোক, সেকেন্ড চেয়ারম্যানের গায়ে পুলিশ হাত দেবে? এত বড় কইল যে পুলিশের আয়। আর যদি ভুলভাল কইরে ধইরে লইয়েও যায়, তাহলে ম্যাডাম ফোন দেওয়ার লগে লগে তোরে ছাইড়ে দেবে, বুঝছো?
সারিয়া তো দেবে, কিন্তু নেওয়ার পরে যে বাটামগুলো মোরে দেবে, হ্যাঁ কি মুই ফেরত পামু? হুম। আচ্ছা, আপনি কি গেছেন জীবনও জেলে গেছেন? যান নাই। বাটাম খাইছেন? হ্যাঁও খান নাই। তাহলে আপনি এগুলো বুঝবেন কিভাবে?
না, আমি এখন পর্যন্ত যাই নাই যে।
এই তো শোনেন, পুলিশের হাতের বাটাম যে একবার খাইছে হ্যাঁ জীবনটা শেষ হয়ে গেছে। শোনেন আপা, মুই সব কিছু করতে রাজি আছি, কিন্তু পুলিশের হাতে ধরা খাইতে আর মুই রাজি না।
ওরে আমি আজকে এখনের পরের থেকে আমাকে সেকেন্ড চেয়ারম্যান দলগণের বহিষ্কার করলাম। আজকের পরে যদি তুই আমাকে বাড়ির ত্রিসীমানায় আও, তাহলে কিন্তু তোর কল্লা কাইটটা হাতে ধরাই দিম। আর তোর এই যে পুলিশ লইয়া এত ভয় না, কোমরে রশি বাইন্দে টানতে টানতে মুই তোরে পুলিশের দ্বারে উড়িয়ে দিমু, চেনো মনে হয়?
কে আপনি মোর এত ক্ষতি করবেন কি লিখিয়া? মুই কি আপনার কোনো ক্ষতি করছি?
তুই কোনো ক্ষতি করো নাই, তুই আমারে এই লোকজনের মধ্যে হালাইয়া দৌড় দিয়ে চললে আইছো। আমার ওই লোকজনের মধ্যে তে কি করতে হয়েছে, পলাইয়ে গেটি ঘুরেই চললে আইতে হয়েছে। আমার মান সম্মান কিছু রয়েছে ওই তিথির সামনে?
আপনি যান কা এই আজারি তিথি তোকে ধরতে যান কা? সেকেন্ড চেয়ারম্যান কি বলছে আপনাকে তাকে যে তিথিকে ধরে নিয়ে আসো?
সেকেন্ড চেয়ারম্যান কয় নাই তো কি হয়েছে কি? হ্যাঁ, জরির ইচ্ছা হয়েছে তিথিরে ধরে লইবে, লইবে। হ্যাঁ তো তোর সমস্যা কি?
ও, আপনি সেকেন্ড চেয়ারম্যানের নাম করে যারে তারে হারে ধরে লইবেন, এই ড্রাইভার কি সেকেন্ড চেয়ারম্যানের উপর পড়বে না? শোনেন, মুই এখনই যে সেকেন্ড চেয়ারম্যান সব কই দিয়ে ধরেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এখন যে কবি মানে বেশি ফাল পাড়তে আসো না, তুই কইয়ে দিবি আর আমি চুপচাপ বইয়ে থাকবো? তুই কইলে আমার কিচ্ছু আইবে যাইবে না, বুঝছো? হন, সেকেন্ড চেয়ারম্যানের মাথা দিয়ে কথা ঘুরাইতে আমার 2 মিনিট সময় লাগবে, কিন্তু তুই কিন্তু জায়গার উপরে শ্বাস হয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে, আজকে হয়ে যাও, মুই যাই কমু, হে বিশ্বাস করে কার কথা এটাও আমি দেখমু, মোর কথা না আমনের কথা। মুই গেলাম।
আচ্ছা হন, তুইও আমার কোনো কথা কবি না, আমিও তোর কোনো কথা কম না, ঠিক আছে?
ঠিক আছে।
চল।
শোনেন শোনেন, ওই সে বুঝি আবেগ ভালোবাসা এমন লাগিয়া একটার পাইছি, কিন্তু বাবুরে ওই নির্বাচন ওটা মোর সাবজেক্ট না, ও আমি করতে পারবো না।
তোর কথা সবসময় হইবে, তোর কথা যদি হনতে যাই তাহলে সবসময় তো খালি মাইরি খামু। আমরা প্রতিবাদ করা লাগবে না? আমাকে এই গ্রামে যোগ্য চেয়ারম্যান লাগবে, এই গ্রামের যোগ্য উত্তরসূরি লাগবে। আমরা এই নিয়ে বইয়ে সবাই সিদ্ধান্ত নিছি, মুরব্বীরা, গুড়াগারা, বড় মানুষ সবাই, তুই নির্বাচন করবি আর এই সিদ্ধান্ত তুই লড়াইতে পারবি না।
এ কাকু কি কর কয় কি?
তা তুমি বোঝো না, এত মাসে যে কইতে আছে তোমারে, তুমি এটা মাথায় যায় না, খালি কয় কি কয় কি কয়।